কথা যে সাথে কাশি বমি মানে একসাথে সব ধরেছে। হাই, রাত্রে কি গায়ে জ্বর এখনো পর্যন্ত। এখন কটা বাজে? এখন বাজে। তো বন্ধুরা আমার শরীরটা খুব খারাপ, সকাল থেকে খুব গায়ে জ্বর, গা হাত পা যেরকম পরিমাণে ব্যথা সেরকম জ্বর। এই বিছানা ছেড়ে আমি আর উঠতে পারছি না, মানে এমন পরিস্থিতি হয়ে গেছে। কথা যে সাথে কাশি বমি মানে একসাথে সব ধরেছে। তো কি করবো বুঝতে পারছি না। মানে বাজার ছিল না, কিছু সবজি বাজার ছিল না, এই মাত্র বাবু সবজি বাজার করে নিয়ে এসছে। রাত্রেও আর একজন খাবে বাড়িতে, এখন রান্না করতে যাব। তো চলো আজকে ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো। ভাতও করব। আর আজকে সোমবার, আজকে আজকে নিরামিষ হবে। আর আমি তো রুটি করব, মানে এমনিতে নাক টাক বন্ধ হয়ে যাচ্ছে, আর ভাত খেলে আরো পরিস্থিতি খুব খারাপ হয়ে যাবে। মানে চোখটাই আমি তাকাতে পারছি না, এত বাজে পরিস্থিতি হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগবে। চারখানা রুটি করেছি।
One, two, twenty two, two,
এদিকে আমার রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে। এই যে এই যে ভাত করেছি,
two, five, two, five, twenty five,
এখানে মুসারির ডাল আর সাথে আছে বেগুন ভাজা।
two,
আজকে সোমবার, যেহেতু আমাদের নিরামিষ হয় সোমবারে, তো শরীরটা এত পরিমাণে খারাপ কি বলবো।
two, six, twenty six, two, six.
এই যে এখানে তিনটে রুটি নিয়েছি আর ডাল আর বেগুন ভাজা। শরীরটা এত পরিমাণে খারাপ কি বলবো। এদিকে গিয়ে এসো। এই যে সবেমাত্র খাওয়া দাওয়া করে এই ঘরে এসেছি। এখন এই ঘরে ওষুধ সবসময় থাকে আমাদের বাড়িতে, মানে সব রকমের জ্বর, পেট ব্যথা, মাথা ব্যথা, বমি, পায়খানার থেকে শুরু করে সব ওষুধ কিন্তু বাড়িতে থাকে।
কি ওষুধ এটা দেখি?
এটা এত শরীর খারাপের পরেও কতগুলো কাজ করেছি, মানে গায়ে আর শক্তি পাচ্ছি না।
জল দাও গালে। আরে দাও,
এদিকে সরে এসো। হাই হাই হাই, কি হচ্ছে?
বুঝতে পারছিস?
ক্লাসিক বামটা কোথায় ছিল আমি জানি না, বাপি খুঁজে খুঁজে দিয়েছে। এখন একটু এগুলো লাগাবো। তো বন্ধুরা, রাত্রিবেলা তো ওষুধ খেয়ে শুয়েছিলাম। রাত্রে কি গায়ে জ্বর এখনো পর্যন্ত। এখন কটা বাজে? এখন বাজে ছটা চল্লিশ। এখন ঘুম থেকে উঠেছি, মানে সবেমাত্র উঠেছি, এখনো ব্রাশ ট্রাশ করেনি। মানে এত খারাপ লাগছে শরীরটা, কি বলবো, পুরো অস্বস্তি বোধ লাগছে।
হুম।
আলুগুলো এখন সিদ্ধ করতে দেবো।
দুশো।
বাইরে ওদিকে মেঘলা ওয়েদার, আর এদিকে আমার কোটা কাটা কমপ্লিট হয়ে গেছে। আজকে আলু সয়াবিন দিয়ে রান্না করবো আর সাথে বেগুন ভাজা। মোটেও ইচ্ছে হচ্ছে না। ফার্স্টে ভেবেছিলাম ফার্স্টে ভেবেছিলাম আলু সিদ্ধ ভাত করবো, তারপর ভাবছি যে বাপিও কিভাবে খাবে, ও তো খেতেই পারে না আলু সিদ্ধ। রাত্রে একটা বাসি রুটি আছে, এখন রুটিটা দিয়ে আর কি চা খাবো। বেগুন ভাজা হচ্ছে এদিকে, আর এখানে আলু সিদ্ধ হয়ে গেছে, আলুটাকে জল ঝরাতে দিয়েছে। এই যে আমাদের খাওয়া দাওয়া চলছে, আর বাপি তো বেগুন ভাজা আর বাবু ডাল। এদিকে এই যে সয়াবিনের তরকারি রান্না কমপ্লিট, ডালটা আর অল্প আছে, আর এই যে বেগুন ভাজা। আর একটু সয়াবিনের তরকারি দিয়ে খাই
আর আমার হাত কি সুন্দর থাকে, সে হাতের অবস্থা দেখো, ছাল টাল উঠে পুরো একদম মানে সব চুন হয়ে গিয়ে বলে।
দেখি ব্যথা। সয়াবিনের তরকারি কেউ খাবে?
হুম।
তোমার ওষুধটা তো সময় মতো খাবে না, তা ওষুধ না খেলে কি করে? ওষুধটা সময় মতো খেতে পারো না? ওষুধ আছে, সবকিছু আছে, যদি সময় মতো না খাও। এখন এই সমস্যা, এখন সিজন চেঞ্জ হচ্ছে, এখন এই
গালে যেন সব তেতো লাগছে, ভালো লাগছে না।
ওয়েদার চেঞ্জ হচ্ছে না, ওয়েদার চেঞ্জের সময় এখন চারিদিকে সব সমস্যা হবে নানা রকম, ঠান্ডা গরম ঠান্ডা গরম, ওয়েদার চেঞ্জ হচ্ছে। এখন খাওয়া দাওয়া সমস্ত সবকিছু হিসাব করে খেতে হবে। ঠান্ডা লাগানো যখন তখন।
তো বাপিকে স্কুলে দিয়ে এসেছি, ফোনটা যে ধরে রাখবো এইভাবে তা সে ধরে রাখার ক্ষমতাই হচ্ছে না। তো ওকে স্কুলে দিয়ে এসেই আমাদের বাগানে চলে এসেছি, এসে আর কি ভিডিওটা এডিট করছিলাম। তো চলো আজকে ভিডিওর পর্বটা এখানে শেষ করব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। প্লিজ সবাই একটু সাপোর্ট করো, যাতে করে যেন আমার চ্যানেলটা একটু আরও এগিয়ে যেতে পারে। তোমাদের সাপোর্টে আমার সব কিছু। তো চলো সবাই ভালো থেকো, টাটা।